আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের টপিকটা হলো যে কিভাবে কম্পিউটারে গেম ইনস্টল করা যায় এবং কি গেম প্লে করা যায়। তো আজকে এই বিষয়টা আমরা শিখব, তো সবাই সাথেই থাকুন। তো এই কারণে দেখা যায় যে প্রথমে যেহেতু আপনি পিসিতে কিংবা কম্পিউটার কিংবা ল্যাপটপ যে কোনো ডিভাইস হোক, এখানে দেখা যায় ডাউনলোড করার জন্য মাইক্রোসফট স্টোর নামে একটা অপশন আছে। তো আপনার সেটিংসে থেকে যেতে পারবেন। তো আমার কম্পিউটার সেটিংসে যাব, যাওয়ার পরে এখানে লিখবো যে মাই মাইক্রোসফট, এই যে দেখা যাচ্ছে এই মাই এর সাথে সাথে এসে পড়ছে যে মাইক্রোসফট স্টোর, জাস্ট এখানে ক্লিক করব। আপনারা খুব অতি সহজে করতে পারবেন। এখন এই এখানে লিখবেন উপরে যে লেখার বাটনটা আছে, জাস্ট এখানে লিখবেন যে গেমস কিংবা যা কিছুই আপনি, সাপোজ আমি লিখলাম যে ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার লেখার সাথে সাথে এখানে চলে আসবে। এই এই সাইডে যদি বাম সাইডে কর্নারে যাই তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেক হিউজ পরিমাণের গেমস আছে। একটু নেট প্রবলেমের কারণে হয়তো দেখাচ্ছে না। এই যে দেখতে পারবেন এগুলো সবগুলো ফ্রি আছে, ফ্রি আছে, হাজার হাজার গেম আছে, আপনি যত খুশি ইচ্ছে তত ডাউনলোড করতে পারবেন। কিছু পেইডও আছে, তো আমরা ওইদিকে না যাবো, আমরা অবশ্যই ফ্রি ইউজ করব। এই যে এখানে দেখতে পাচ্ছি ফ্রি গেমস, এখানে যা কিছু আছে সব free games. Free Fire enter লিখি, দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো গেমস আছে। তো আপনারা যেটা ইচ্ছে সেটাই এখান থেকে ডাউনলোড করতে পারবেন অতি সহজে। তো সাপোজ আমি এখান থেকে যে কোনো একটা যাই, ফ্রি গেমগুলো আছে এখানে, যদি সি সি কার গেমস যদি লিখি আমি, এখানে যত পদের গাড়ি গেমস আছে সবগুলাই এসে ফুটবে। জাস্ট যেখানে এখানে চাপ দেবো গেট। আপনারা এভাবে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড দেওয়ার পরে পরবর্তী প্রসেস দেখবো। এখানে একটু সময় নেবে, যেহেতু একটা গেম পিসিতে ডাউনলোড হতে একটু সময় বেশি নেয় ফোনের থেকে। আর এটা নির্ভর করে যে আপনার নেট স্পিডটা কতটা ভালো। তো আপনি কি করবেন, সেটিংসে যাবেন, মাইক্রোসফট স্টোরে যাবেন, যাওয়ার পরে গেম লিখে সার্চ দিবেন, মানে যেটা ভালো লাগে এটা লিখে সার্চ দিবেন। এখন এটা এরকম দেখাচ্ছে কারণ একটা বিষয় খেয়াল করে দেখতে পারবেন যে মাইক্রোসফট অ্যাকাউন্টই আমার খোলা হয় নাই, জাস্ট আমি এমনিতেই আসছি এখানে, কারণ আমি তো ওইভাবে গেম প্লে করি না। তো আপনারা চাইলে জাস্ট মাইক্রোসফট স্টোরে আসবেন, আসার পরে এখানে যে গেমটা ভালো লাগে জাস্ট সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন।
পেজে জাস্ট ইনস্টল দিলে পরে হবে। আপনি যদি এখান থেকে অ্যাপস ডাউনলোড দিতে চান। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো জাস্ট ওখানে আসবেন, যে কোনো অ্যাপসের উপরে আসবেন, আসার পরে এখানে গেটে দিবেন। গেটে দেওয়ার পরে ইনস্টল হবে। ইনস্টল হওয়ার পরে দেখা যায় যে এই যে এখানে সাইটে যেমন আমার অনেকগুলো আছে না, এখানে এইরকমভাবে শো করবে। যেমন এখানে এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক আছে কিংবা জুম আছে, ক্যানভা আছে, তো এরকম ইনস্টাগ্রাম আছে। তো সরাসরি আমি কিন্তু ওখান থেকে ডাউনলোড করছি এই হোয়াটসঅ্যাপ, সরাসরি আপনার এই সাইটগুলোতে এসে থাকবে। জাস্ট ওখানে আপনি যে কোনোটায় ঢুকলেই আপনার হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটা। তো অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।